হ্যালো বন্ধুরা, রবি টেন মিনিট স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি Anika Mahzabin. আজকে আমরা এই বিশেষ কিছু সেট সম্পর্কে জানবো, যেমন পূরক সেট, উপসেট এগুলো, এবং ওয়েন চিত্র নামক একটি ডায়াগ্রাম সম্পর্কে পরিচিত হব। প্রথমে দেখি যে ওয়েন চিত্র জিনিসটা কি। বিজ্ঞানী জন ওয়েন, যিনি আঠারোশো চৌত্রিশ থেকে আঠারোশো তিরাশি সাল পর্যন্ত জীবিত ছিলেন, তিনি চিত্রের সাহায্যে সেট প্রকাশ করার একটি রীতি প্রবর্তন করে। এই চিত্রগুলো তার নাম অনুসারে ওয়েন চিত্র নামে পরিচিত। ওয়েন চিত্র সাধারণত আয়তাকার, বৃত্তাকার ক্ষেত্র হতে পারে। নিচে কয়েকটি সেটের ওয়েন চিত্র প্রদর্শন করা হলো। এটি দেখো, এই চতুর্ভুজ আকৃতি যেই সেটটি প্রকাশ করে সেটি হচ্ছে সার্বিক সেট, এবং আমাদের বিভিন্ন উপাদানের যে সেটগুলো এ, বি, এগুলো আমরা বৃত্তাকার ক্ষেত্র দ্বারা প্রকাশ করে থাকি। এবং এই দুটি বৃত্তাকার ক্ষেত্রে যদি কিছু উপাদান কমন থাকে তাহলে সেই মাঝের জায়গাটাকে আমরা একটি অন্য কালার দিয়ে প্রকাশ করি। তো এভাবে ওয়েন চিত্র ব্যবহার করে অতি সহজে সেট ও সেট প্রক্রিয়া বিভিন্ন বৈশিষ্ট্য যাচাই করা যায়। এখন আসো আমরা উপসেট কি সেই সম্পর্কে আলোচনা করি। মনে করি এই যে এক থেকে দশ পর্যন্ত সংখ্যার সেট, ঠিক আছে, সেটি হচ্ছে আমার এ সেট। এর মাঝে মনে করো আরেকটি সেট আছে যেটা হচ্ছে বি, এবং তার উপাদানগুলো হচ্ছে এই three, six, seven, eight, ten. এই বি এর ভেতরে আবার আরেকটি সেট আছে যার উপাদানগুলো হচ্ছে টেন কমা এইট, এটি হচ্ছে সি সেট। তাহলে দেখো এখানে আবার আরেকটি সেট আছে যেটা হচ্ছে ফাঁকা সেট বা নাল সেট, যেটা নিয়ে আমরা আগেও আলোচনা করেছি, সেটা হচ্ছে তোমার এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে দেখো এই এ সমান হচ্ছে তোমার ওয়ান টু টেন পর্যন্ত উপাদান সংখ্যার সেট। এই সেটের থেকে আমার three, six, seven, eight, ten সেগুলো নিয়ে গঠিত হচ্ছে বি, যা এরই অন্তর্ভুক্ত। আবার দেখো এই সেটের উপাদান থেকে এইট কমা টেন এই উপাদানগুলো নিয়ে গঠিত হয়েছে সি, সেটিও এর অন্তর্ভুক্ত। আবার কোনো উপাদান না নিয়ে গঠন করা হয়েছে তোমার এই নাল সেট, ঠিক আছে, বা ফাঁকা সেট। আমাদের উপসেটের চিহ্ন হচ্ছে এটা, ঠিক আছে, একটা ইউ বাঁকা ভাবে এবং নিচে সমান চিহ্ন। তাহলে দেখো এই যে বি, সি এবং ফাঁকা সেট, এরা প্রত্যেকেই হচ্ছে এর উপসেট, কারণ এরা প্রত্যেকেই এর অন্তর্ভুক্ত। তাহলে এরা প্রত্যেকেই যদি এর উপসেট হয় তাহলে আমরা কি লিখতে পারি? বি উপসেট এ, সি উপসেট এ এবং এই ফাঁকা সেট উপসেট এ।
এটাই হচ্ছে আমাদের উপসেটের মেইন যে কাহিনী সেটা। প্রত্যেক সেটই আবার তার নিজের উপসেট, অর্থাৎ এ নিজেও কিন্তু এর একটি উপসেট। আশা করি জিনিসটা তোমাদের কাছে একটু হলেও পরিষ্কার হয়েছে। আমরা আরেকটি উদাহরণ দিয়ে জিনিসটা বোঝাই। কোনো সেটের উপাদান থেকে যতগুলো সেট গঠন করা যায় তাদের প্রত্যেককেই আসলে সেই সেটের উপসেট বলে, ঠিক আছে? আর ফাঁকা সেট যে কোনো সেটেরই উপসেট। এখন মনে করো আমার উপাদানগুলো হচ্ছে এ বি সি। এখন এই এ বি সি কে আমরা কতভাবে সাজাতে পারি বলতো? এখানে আমি এ হিসেবে লিখতে পারি, শুধু বি লিখতে পারি, শুধু সি লিখতে পারি। আবার এই এ বি সি উপাদান তিনটি থেকে আমি এ বি আকারে লিখতে পারি, এই বি সি আকারে লিখতে পারি, আবার এসি আকারে লিখতে পারি, তাই না? আবার দেখো এই এ বি সি কেও কিন্তু আমি আলাদা করে লিখতে পারি, ঠিক আছে? এবং আরেকটি আমার কি হতে পারে, ফাঁকা সেট। তো এই এ বি সি এর ভেতরে দেখো এ এ বি সি এর একটি উপাদান, বি এ বি সি এর একটি উপাদান, সি ও এ বি সি এর একটি উপাদান, A B A B C এর উপাদান, বি সি ও এ বি সি এর উপাদান, আবার এ সি ও এ বি সি এর একটি উপাদান, ঠিক আছে? আবার এ বি সি নিজেও এ বি সি এর অন্তর্ভুক্ত এবং ফাঁকা সেট তো থাকছেই। তাহলে এরা প্রত্যেকেই কিন্তু এই এ বি সি যদি একটি সেট হয় তার উপসেট হবে, ঠিক আছে? তাহলে এখানে কি কি উপসেট হতে পারে? আমার মোট আট রকম উপসেট হতে পারে। আবার দেখো এই আট রকম উপসেটের মাঝে প্রকৃত উপসেটের ব্যাপারটা কি? প্রকৃত উপসেট হচ্ছে কোনো সেট থেকে গঠিত উপসেটের মধ্যে যে উপসেটগুলোর উপাদান সংখ্যা প্রদত্ত সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম, এদেরকে প্রকৃত উপসেট বলে। অর্থাৎ এখানে দেখো আমার মেইন সেটটা কি ছিল? মেইন সেট ছিল এ বি সি। এখানে যতগুলো উপসেট আছে তার মধ্যে শুধু এই এ বি সি এর নিজের ক্ষেত্রে উপাদান সংখ্যা সমান, বাকি সবগুলোর উপাদান সংখ্যাই কিন্তু এই মূল সেটের থেকে কম। সুতরাং এটি আমার প্রকৃত উপসেট হবে না, ঠিক আছে? এটি বাদে বাকি সবগুলাই হচ্ছে এখানে আমার প্রকৃত উপসেট। তো প্রকৃত উপসেটের চিহ্ন হচ্ছে তোমার এরকম, ঠিক আছে? আমার বাঁকা ইউ, অর্থাৎ নিচে সমান চিহ্নটা থাকবে না। অর্থাৎ এই যে আমার এতগুলো উপসেট, এর মাঝে শুধু যার উপসেট মেইন উপসেট মেইন সেটের মূল সেটের সমান, সেটি আমার প্রকৃত উপসেট হবে না। আশা করি তোমরা প্রকৃত উপসেটের ব্যাপারটা বুঝতে পারলে। এরপরে আসো আমরা কিছু নোট দেখি, যে জিনিসগুলা এখান থেকে আমাদের মনে রাখতে হবে। সেটা হচ্ছে প্রত্যেকটি সেটই নিজের উপসেট, ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট, আবার ফাঁকা সেট যে কোনো সেটেরই প্রকৃত উপসেটও বটে। তাহলে এই নোটগুলো তোমরা মনে রাখবে। এখন আসো আমরা উপসেট বিষয়ক একটি অঙ্ক দেখি।
উদাহরণ চার, এখানে আমাদের বলছে A equal to one two three এর উপসেট সমূহ লেখো। প্রথমে তোমরা যেটা করবে, উপাদানগুলো আলাদা আলাদা লিখবে, অর্থাৎ ওয়ান টু থ্রি এগুলো হবে সব উপসেট। এরপর দুটি দুটি করে নিবে, ঠিক আছে? দুটি করে নিলে কি কি আসে, ওয়ান টু, তারপরে আমার আসে হচ্ছে টু থ্রি, তাই না? টু থ্রি আসে, তারপর আসে কি ওয়ান থ্রি, ঠিক আছে? দেখো এখানে থ্রি ওয়ান এবং ওয়ান থ্রি কিন্তু একই জিনিস, ঠিক আছে? তুমি এলোমেলো করে আবার নতুন সেট হচ্ছে এরকম ভাবার কোনো কারণ নেই। ওয়ান থ্রি যা থ্রি ওয়ানও তাই, ওয়ান টু যা টু ওয়ানও তাই, টু থ্রি যা থ্রি টুও একই জিনিস। তো দেখো আমার দুটি করে সংখ্যার কম্বিনেশন হয়ে গেল, একটি করে সংখ্যার কম্বিনেশনও হয়ে গেল। এরপর তুমি যেটা নিতে পারো ওয়ান টু থ্রি নিজে, ঠিক আছে? ওয়ান টু থ্রি নিজে হবে এবং হবে একটি ফাঁকা সেট। তাহলে দেখো আমার এ সেটের উপসেট সমূহ হবে হচ্ছে তোমার one two three, one two, one three, two three, one two three এবং ফাঁকা সেট। তাহলে আশা করি তোমরা এই উপসেট বের করার ব্যাপারটা ভালো মতো বুঝতে পারলে। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট কাকে বলে। সার্বিক সেট হচ্ছে তোমার এই আয়তক্ষেত্র দ্বারা প্রকাশ করা হয় এবং এই ইউ চিহ্ন দ্বারা এটাকে ইন্ডিকেট করা হয়। আলোচনায় সংশ্লিষ্ট সকল সেট যদি একটি নির্দিষ্ট সেটের উপসেট হয়, ওই নির্দিষ্ট সেটের উপসেটগুলোর সাপেক্ষে ওটাকে সার্বিক সেট বলে। সার্বিক সেটকে ইউ প্রতীক দ্বারা সূচিত করা হয়। যেমন মনে করো কোনো বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী হচ্ছে সার্বিক সেট এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী অর্থাৎ তোমরা সেই সার্বিক সেটের একটি উপসেট, ঠিক আছে? অর্থাৎ সকল সেট সার্বিক সেটের উপসেট। যত সেট আছে আমাদের সবই আসলে একটি সার্বিক সেটের উপসেট হিসেবে থাকে, কারণ আমরা সার্বিক সেট এমন একটা সেট ধরে নিই যেটার মধ্যে সব উপাদান রয়েছে। এখন আসো আমরা সার্বিক সেটের ব্যাপারে আরো কিছু জিনিস নিয়ে আলোচনা করি। ধরো আমাদের ইংলিশ ভাওয়েল সম্পর্কে আলোচনা করব। তো ইংলিশ ভাওয়েল আমাদের কি কি আছে? A E I O U. তো এই A E I O U অর্থাৎ ইংলিশ ভাওয়েলগুলো মনে করো একটি সার্বিক সেটের অন্তর্ভুক্ত। এখন এই ইউ হচ্ছে আমার A E I O U, অর্থাৎ ইউ দ্বারা ইউনিভার্সাল সেট বা সার্বিক সেট বোঝাচ্ছে। এর মাঝে আমার একটি সেট আছে যেটা হচ্ছে এ। এই এ এর উপাদানগুলো হচ্ছে শুধু এটুকু, অর্থাৎ I O U. এখন এই ইউ এর ভেতরে এ বাদে কি কি উপাদান থাকে বলতো? এই এ বাদে আমার থাকে হচ্ছে এই ছোট হাতের এ এবং ছোট হাতের ই, তাই না? এইটা হচ্ছে আমরা এভাবে লিখি যে ইউ বাদ এ। এই চিহ্নটাকে আমরা বাদও বলতে পারি অথবা ইউ পূরক সেট এ এভাবেও বলতে পারি, ঠিক আছে? এই চিহ্নটা দ্বারাই আসলে পূরক সেট বোঝায়।
এই যে এই ইউ বাদ এ অথবা এ সূচক ছোট আকারে সি দিয়ে এই এ সেটের কমপ্লিমেন্ট সেট বোঝানো হয় বা পূরক সেট বোঝানো হয়, ঠিক আছে? সেটা হচ্ছে আমার এই ছোট হাতের এ এবং ই, অর্থাৎ এই সার্বিক সেট থেকে এ সেট বিয়োগ করলে আমরা যেই উপাদানগুলো পাই সেগুলো হচ্ছে আমার এই এ সেটের পূরক সেট। তো আশা করি পূরক সেট কি সেটা তোমরা বুঝতে পারলে। যদি ইউ সার্বিক সেট এবং এ সেটটি ইউ এর উপসেট হয়, তবে এ সেটের বহির্ভূত সকল উপাদান নিয়ে যে সেট গঠন করা হয় তাকে এ সেটের পূরক সেট বলে। এ সেটের পূরক সেটকে এ সূচক সি অথবা এ প্রাইম দ্বারাও প্রকাশ করা হয়। এখন আসো এই সার্বিক সেট ও পূরক সেট বিষয়ক আমরা উদাহরণের দুটি অঙ্ক দেখি। দেখো উদাহরণ পাঁচে আমাদের এ সমান দেওয়া আছে one two three four five six, B সমান দেওয়া হচ্ছে ওয়ান থ্রি ফাইভ এবং সি সমান দেওয়া হচ্ছে থ্রি ফোর ফাইভ সিক্স। তো এগুলো সবই তালিকা পদ্ধতিতে দেওয়া। আমাকে বলছে সার্বিক সেট নির্ণয় করো। তো এখানে দেখো এই বি সমান ওয়ান থ্রি ফাইভ, এই ওয়ান থ্রি ফাইভ তিনটি উপাদানই এতে বিদ্যমান। আবার সি সমান থ্রি ফোর ফাইভ সিক্স, এখানে দেখো থ্রি ফোর ফাইভ সিক্স এই চারটি উপাদানই এতে বিদ্যমান। সুতরাং এই বি সেটের উপাদান এবং সি সেটের উপাদান যেহেতু এ সেটে বিদ্যমান, সুতরাং বি এবং সি সেটের সাপেক্ষে এ একটি সার্বিক সেট। সুতরাং এই অঙ্কে আমাদের সার্বিক সেট হবে হচ্ছে এ। উদাহরণ ছয় দেখো ইউ সমান বা ইউনিভার্সাল সেট সমান one two three four five six, A সমান টু ফোর সিক্স হলে এ সূচক সি অর্থাৎ এই এ সেটের পূরক সেট নির্ণয় করতে হবে। এখানে আমাদের ইউ সমান one two three four five six, A সমান টু ফোর সিক্স, সুতরাং এর পূরক সেট, ঠিক আছে, আমার কি হবে বলতো? এই ইউ বাদ এ অর্থাৎ ইউ থেকে এ সেট বাদ দিলে যেই উপাদানগুলো থাকে সেগুলো, অর্থাৎ এ এর বহির্ভূত উপাদানসমূহের সেট হবে আমার এই এর পূরক সেট। সুতরাং এখানে এই এর বহির্ভূত উপাদানগুলো কি কি আছে বলতো? টু ফোর সিক্স, যদি তুমি বাদ দাও এখান থেকে তাহলে থাকে হচ্ছে ওয়ান থ্রি ফাইভ। সুতরাং এই এর পূরক সেট হবে হচ্ছে আমার ওয়ান থ্রি ফাইভ, এটি আমাদের নির্ণেয় এর পূরক সেট। তাহলে আশা করি তোমরা অঙ্ক দুটা বুঝতে পারলে। এখন আসো এর একটি ডায়াগ্রাম দেখি। এইসব অঙ্কে তোমার একটু ডায়াগ্রাম দিতে হবে। সেটা হচ্ছে তোমার এই যে ওয়ান থেকে সিক্স পর্যন্ত সংখ্যার সেট হচ্ছে যেটা সার্বিক সেট, সেটা তুমি একটি চতুর্ভুজের ভিতর দেখাবে, তার মধ্যে টু ফোর সিক্স এই এ দ্বারা চিহ্নিত করবে, অর্থাৎ এই টু ফোর সিক্স বাদে এই চতুর্ভুজে যা থেকে যায় ওয়ান থ্রি ফাইভ সেটাই হচ্ছে আমাদের এর পূরক সেট। তো আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে।
এখন আসো আমরা কাজের অঙ্ক দেখি। কাজের অঙ্ক হচ্ছে তোমার এই এ সমান এ বি সি হলে এর উপাদান সমূহ নির্ণয় করো এবং যে কোনো তিনটি উপসেট লিখে এদের পূরক সেট নির্ণয় করো। এর যে কোনো তিনটি উপসেট লিখবে। এ বি সি দিয়ে আমি একটি অঙ্ক বা উদাহরণ দেখিয়েছি তোমাদের এই এ বি সি এর পূরক সেটগুলো কি কি হতে পারে, সুতরাং এটা করতে তোমাদের সমস্যা হওয়ার কথা না। তো সেখান থেকে তুমি ওই সেটগুলোর পূরক সেট কি সেগুলো বের করবে। তাহলে আশা করি এই কাজটি তোমরা করতে পারবে। এর পরের দিন আমরা সেটের প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।